নান্দাইল মডেল থানায় হাজতিদের জন্য বই কর্নারের উদ্বোধন। ময়মনসিংহের নান্দাইল মডেল থানায় হাজতিদেরকে বই পড়ার মাধ্যমে জীবনমান আলোকিত করতে বই কর্নারের উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার 22শে এপ্রিল নান্দাইল উপজেলা নির্বাহী অফিসার সারমিনা সাত্তার তার নিজ উদ্যোগে হাজতিদের জন্য থানায় উক্ত বই কর্নারের শুভ উদ্বোধন করেন। স্বল্প সময়ের হাজতিরা বিভিন্ন দুশ্চিন্তায় যাতে না পড়ে, সেজন্য মূল্যবান সময়টুকু বই পড়ার মাধ্যমে কাটিয়ে নিজেকে সমাজে ভালোভাবে গড়ে তোলার উৎসাহ যোগাতেই এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানান ইউএনও সারমিনা সাত্তার। তিনি আরও বলেন, একমাত্র বই মানুষের জীবনকে আলোকিত করতে পারে। বইয়ের একটি ভালো বাক্যই বদলে দিতে পারে একটি জীবন। এখানে ধর্মীয় গ্রন্থ সহ বিভিন্ন ধরনের শিক্ষণীয় বই রয়েছে। আশা করি এটি তাদের জীবনে কিছুটা হলেও কাজে লাগবে। উক্ত বই কর্নারের উদ্বোধনের সময় নান্দাইল উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ফয়জুর রহমান, নান্দাইল মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আনোয়ার হোসেন, সাংবাদিক এনামুল হক বাবুল, আলম ফরাজি সহ অন্যান্য সাংবাদিকবৃন্দ ও সুধীজন উপস্থিত ছিলেন। এ সময় সাংবাদিক এনামুল হক বাবুল বই পড়ার আন্দোলন নান্দাইলের পক্ষ থেকে 5000 টাকার মূল্যের বিভিন্ন ধরনের বই উক্ত বই কর্নারে প্রদান করার ঘোষণা দেন। এছাড়া নান্দাইল মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আনোয়ার হোসেন ইউএনওর এরকম ব্যতিক্রমী উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেন, এ উদ্যোগটি বিভিন্ন উপজেলার থানাগুলোতে নতুন দিগন্তের সূচনা করবে। জীবনমান উন্নয়নে বই পড়ার কোনো বিকল্প নেই।
মানুষের প্রকৃত বন্ধু হচ্ছে বই। বই পড়ার অভ্যেসটাকে যদি কোনো মানুষ তার চর্চায় আনতে পারে, তাহলে সে কিন্তু জীবনবোধের যে দ্বারটা, সেটা তার কাছে কিন্তু উন্মুক্ত হয়ে যায়। আমি আসলে চিন্তা করছি, আমাদের এই হাজতখানায়, থানায় একটা পুরুষ হাজতখানা আছে এবং একটা মহিলা হাজতখানা আছে। যারাই এখানে আসে, খুব স্বল্প সময়ের জন্য হইলেও তারা যেন অন্ততপক্ষে বইয়ের সাথে নিজেকে একটু সম্পৃক্ত রাখে। কারণ বই পারে একটা আলোকিত জীবন মানুষকে দান করতে। আমি এখানে একই সাথে কোরআন শরীফ রেখেছি, হাদিসের বই রেখেছি, কিছু গল্প উপন্যাসের বইও এখানে আছে। এবং আপনারা জানেন, আমাদের স্থানীয় পাঠাগার থেকে মাত্রই বলেছেন যে তারা আমাদের এখানে বেশ কিছু বই তারা আমাদেরকে উপহার হিসেবে এই জায়গায় দিবেন। তো আমি মনে করি, আমাদের হাজত বাসের জন্য যারা এখানে আসে, তারা তাদের এই সময়টুকুকে যদি মূল্যবান করে তুলতে চায়, তাহলে বইকে সঙ্গী করে নিয়ে তারা থাকতে পারে। এটা তাদেরকে একটা আলোকিত জীবন, সুন্দর জীবন দান করবে বলে আমি মনে করেছি। ধন্যবাদ।
এটা আসলে একটা দিগন্তের সূচনা। কারণ হচ্ছে যে আমরা যাই কিছুই করি না কেন, আমাদের সময় কাটানো বা ভালোভাবে সময় অতিবাহিত করা বা দুনিয়ার সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে নিজের একাগ্রতা প্রকাশের জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে বই পড়া। এখানে যারা হাজত বাসী আছেন, তারা অনেক সময় ডিপ্রেশনে থাকেন বা বিভিন্ন পারিবারিক বা রাজনৈতিক বা সামাজিকভাবে তারা অনেক সময় অবহেলিত হয় বা অনেক সময় অসম্মানিত হন বা অনেক সময় তাদের এখানে সময় কাটে না। এই সময় তারা, স্যার এখানে যে বইগুলো রেখেছেন, ধর্মীয় বই, পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক বই, প্লাস উপন্যাসের বই রেখেছেন, এতে তাদের এই সময়টাকে খুব ভালো কাটবে এবং এর পাশাপাশি তাদের জীবনও সমৃদ্ধ হবে। এখানে থেকে যদি কেউ একটা বই পড়ে তাদের জীবনটা পরিবর্তন হয়, তাদের জীবনটা একটু ভালো দিকে যায়, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রাপ্তি। তো এই
একটা কার্যক্রম, ইউএনও ম্যাডামের মাধ্যমে আজকে আমাদের এই থানায় একটা নবদিগন্তের সূচনা হলো। যে বিষয়টা, যে হাজতিরা এখানে থাকে স্বল্প সময়ের মধ্যে জন্য, এই সময়টা তারা যখন হাজতে থাকে, বিভিন্ন প্রকার চিন্তা ভাবনা তাদের মাথায় আসে। সেই সময়টা যাতে কোনো দুশ্চিন্তা তাদের মাথায় না আসে, এই বই পড়ে সময়টা কাটানোর জন্য এটা একটা মহৎ উদ্যোগ।
উদ্যোগ আমার মনে হয় সারা বাংলাদেশে এটা প্রথম উদ্যোগ হবে। যেহেতু আমরা বই পড়া আন্দোলন, বই নিয়ে কাজ করি, আমার জানা মতে নান্দাইল উপজেলায় তো অবশ্যই প্রথম, স্বাধীনতার 53 বছর পরে আজকে প্রথম হাজতিদের জন্য একটি বুক কর্নার উদ্বোধন হলো। আমি মনে করি সারা বাংলাদেশে এই নান্দাইলকে উদাহরণ হিসেবে দেখবেন। ধন্যবাদ জানাতে চাই জনাবা শামীমা নাসরিন মহোদয়কে, নান্দাইল উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার, একটা সুতীক্ষ্ণ একটা চিন্তাভাবনা উনি করেছেন।
আমি আজকে <clears throat> ব্যতিক্রম একটি ঘটনার সাথে সম্পৃক্ত হতে পেরেছি। বিশেষ করে থানা হাজতে এরকম একটি বই কর্নার মাধ্যম উদ্বোধন করে দিয়েছেন আমাদের নান্দাইল উপজেলা সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিনা সাত্তার, ওনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে এই বইয়ের মাধ্যমে যারা এখানে হাজতিরা আসবেন, তারা দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয়। এই অপেক্ষার পালা যেন আর গুনতে না হয়, তারা যেন বইয়ের মাধ্যমে তাদের এই সময়টুকু বেছে নেয় এবং বইয়ের মাধ্যমেই ছোট্ট হলেও একটি ওয়ার্ড, একটি শব্দ থেকে যেন তারা